আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি দেখাবো নরসিংদী ড্রীম হলিডে পার্কের ভিতরে যে আদর্শ গ্রাম রয়েছে সেই আদর্শ গ্রামের ভিতরে কি কি রয়েছে সবকিছু তুলে ধরবো আজকের এই ভিডিওতে।
বন্ধুরা, আপনারা আগে যারা এই আদর্শ গ্রামটি দেখেছেন আপনারা নিশ্চয়ই জানেন এটি ড্রীম হলিডে পার্কের ভিতরে যে রিভার রয়েছে, রিভারের মাঝখানে একটি ছোট একটি দ্বীপ রয়েছে, সেই দ্বীপে অবস্থিত। আমি এখন স্পিডবোট দিয়ে যাচ্ছি সেই দ্বীপে, অর্থাৎ আদর্শ গ্রামটি দেখার জন্য। একদম ছোট একটি দ্বীপ। স্পিডবোট দিয়ে যাওয়ার পথে এখানে আমি আরেকটি ছোট দ্বীপ দেখতে পাচ্ছি, এটাও দেখতে খুবই সুন্দর। বন্ধুরা, আগে আপনারা যারা এই আদর্শ গ্রামটি দেখেছেন আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন এই আদর্শ গ্রামে কিন্তু, অর্থাৎ এই দ্বীপে কিন্তু কাউকে নামতে দেওয়া হয় না। স্পিডবোট শুধু দ্বীপের সাইড দিয়ে ঘুরিয়ে নেওয়া হয় এবং সেই স্পিডবোট থেকেই দেখতে হয় আদর্শ গ্রামটি। আজকের মজার ব্যাপার হচ্ছে এবং বিশেষ আকর্ষণ হচ্ছে এটাই যে আমি আজকে স্পিডবোট থেকে নেমে একদম আদর্শ গ্রামের ভিতরে প্রবেশ করব। আমি এই যে সামনে যে দ্বীপটি দেখতে পাচ্ছি এটাই মূলত আদর্শ গ্রাম নামে পরিচিত। সবাইকে এই আদর্শ গ্রামের সাইড দিয়ে ঘুরিয়ে নেওয়া হয়, কিন্তু আমি আজকে যেটা করব, একদম আদর্শ গ্রামের ভিতরে প্রবেশ করব। আমি এখন স্পিডবোট থেকে নামবো, নেমে ভিতরে প্রবেশ করে পঙ্খে পঙ্খে দেখাবো আসলে এই আদর্শ গ্রামটিতে কি কি রয়েছে।
বন্ধুরা, আমি আর কথা বাড়াবো না, এখনই ভিতরে প্রবেশ করব। চলুন দেখা যাক কি কি রয়েছে এই আদর্শ গ্রামটিতে।
প্রিয় ভিউয়ার্স, আমি ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে M H Khan B D আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল এবং লাইক কমেন্টস করে আমার সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।